নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, BipinPapiyar Rannaghor আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। টোস্ট তো আপনারা অনেক রকমেরই খেয়েছেন, তো চলুন আজকে আমরা বানাবো একটা নতুন ধরনের টোস্ট, দই ব্রেড টোস্ট। এটা বানানোর জন্য আমাদের লাগছে হাফ কাপ টক দই, ওয়ান ফোর্থ কাপ ক্রিম, এক থেকে দুটি কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ধনে পাতা কুচি, ওয়ান থার্ড স্পুন মৌরি, one third spoon chilli flakes, one fourth spoon গোটা জিরে, এক টেবিল স্পুন বেসন ও স্বাদ মতো লবণ। ঝালটা এখানে আপনারা ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এগুলো একটি পাত্রে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা তাওয়া গরম করে ওতে সাদা তেল ব্রাশ করে একটা ব্রেডের এক পিঠে ব্যাটারটাকে লাগিয়ে ব্যাটার লাগানো দিকটা নিচের দিক করে হতে দেব। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। এবার ব্রেডের উপরের দিকে ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। একটা দিক ভালো করে ভেজে নিয়ে উল্টে অন্য দিকটাকেও ভালো করে ভেজে নেব। এভাবে সবকটি ব্রেডগুলিকে ভেজে একটি পাত্রে তুলে নেব। এখানে ব্রেডটাকে চার পিস করে কেটে নিলে আপনাদের উল্টাতে সুবিধা হবে, কারণ ব্রেডটি দইয়ে ভিজে একটু নরম হয়ে যায়। এবার একটি প্যানে তেল গরম করে তাতে সাদা তিল আর চিলি ফ্লেক্স ফোড়ন দিয়ে ফোড়নটি ব্রেডের ওপরে ছড়িয়ে আর অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে এটিকে পরিবেশন করে নেব। চাইলে আপনারা এই ফোড়নটা স্কিপ করতেও পারেন। তৈরি আমাদের দই দিয়ে ব্রেড টোস্ট। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।